আজ জুমার নামাজের পর বিভিন্ন মসজিদ থেকে মুসল্লিরা মিছিল করতে করতে জড়ো হয় শহীদ মিনার চত্বরে। সেখানে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা সরকারকে এক সপ্তাহের আলটিমেটাম দিয়ে বলেন, আগামী তিন মে ঢাকা মহাসমাবেশের আগে বিতর্কিত নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল করতে হবে এবং বলেন, এই কমিশনের ইসলাম বিদ্বেষী এসব দাবি বাংলার মানুষ কখনো মেনে নেবে না।
তিন তারিখের পূর্বেই সাদের যে সুপারিশ করেছে নারী নীতিমালা কমিশন, এই কমিশনকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে।